আজ থেকে ঠিক চার বছর আগে একটা জায়গা থেকে আমাদের বের করে দিয়েছিল। ঠিক তার থেকে চার বছর পর এই জায়গায় আমরা আসতে পেরেছি, আর সেটা দু হাজার চব্বিশের পনেরোই জানুয়ারিতে। এর থেকে বড় পাওনা কি হতে পারে?
দীর্ঘ ঘাত প্রতিঘাত পেরিয়ে জাতীয় কম্পিউটার সাক্ষরতা মিশনের বজবজের প্রতিষ্ঠানের নবম স্টুডেন্ট অ্যানুয়াল মিট অনুষ্ঠিত হল। বিগত বর্ষে দেশের মধ্যে ছয় নম্বর র্যাঙ্ক অর্জন করেছে এই প্রতিষ্ঠান।
অসাধারণ মুহূর্ত। মঞ্চে আমন্ত্রণ।
দক্ষিণ চব্বিশ পরগনার বজবজের জাতীয় কম্পিউটার সাক্ষরতা মিশন নয় বছর অতিক্রম করল। দু হাজার চব্বিশ সালে এই সেন্টার দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে প্রথম এবং সারা দেশের মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে। নয় বছর আগে একজনকে নিয়ে পথ চলা শুরু করে এই সেন্টার। সেখান থেকে শুরু করে আজ আনুমানিক ছশো পঞ্চাশ থেকে সাতশো জন বর্তমানে এই ইনস্টিটিউটে ছাত্রছাত্রীর সংখ্যা। এখানে তিন মাস থেকে দুই বছর পর্যন্ত কম্পিউটারে নানা কোর্স করানো হয়। এই কম্পিউটার সেন্টারে যে কোর্সগুলো করানো হয় সেগুলি হলো এফএ, এডিসিএ, এডিআইট, ট্যালি এবং G S T, D T P, teachers training, office management, advanced Excel, H T M L, Python, C, G plus plus, Java. এখানে ডিপ্লোমা কোর্সের সাথে আরও চারটি কোর্স করার সুযোগ রয়েছে। সেগুলো হলো diploma course A I, YouTube creator course, ই প্রবেশ, ডিজিটাল ভারত কোর্স। এমনকি ছাত্রছাত্রীদের এখানে কোর্স করানোর পর জব পোর্টালের মাধ্যমে চাকরির সুযোগ দেওয়া হয়।
প্রতি বছরই আমাদের এই সেন্টার ডিরেক্টরদের নিয়ে একটা মিট হয়, অল ইন্ডিয়া NBCE মিট। এবছরেরটা ছিল দশ বছর উদযাপন এবং ধনধান্য অডিটোরিয়ামে সেটা আমাদের হয়েছিল নাইন্থ জুন এই প্রোগ্রামটা হয়েছিল। এই যে বজবজ সেন্টার, বজবজ সেন্টার আমাদের একটা কি বলবো মানে খুবই ভালো একটা সেন্টার এবং তিনি তার আজকের এই প্রোগ্রামে দেখলেই বোঝা যায় যে কত ছাত্রছাত্রী এসেছেন এবং তাদের এই সেন্টার থেকে ন বছর ধরে তাদের এই প্রতিষ্ঠান রয়েছে এবং এই প্রতিষ্ঠান থেকে কত ছাত্রছাত্রী বেরিয়েছে এবং তারা আজকে বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি বিভিন্ন জব করছে। তো আমাদের কাছে প্রায় এই ধরনের জবের ভেরিফিকেশান আসে বলে আমরা বলতে পারবো যে আজকে বহুজন বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি থেকে বেসরকারি অনেক জায়গায় আজকে তারা কর্মরত। এর থেকে বোঝা যায় যে এর এখানকার যারা শেখাচ্ছেন, যাদের ফ্যাকাল্টি টিম রয়েছে, তারা কতটা উন্নত মানের এবং কতটা ভালো প্রশিক্ষণ দিচ্ছেন, এটাই তার প্রমাণ। কারণ প্রমাণ আমরা এইভাবেই জানতে পারি যে আজকে বহুজন বিভিন্ন জায়গায় কর্মরত।
বজবজে জাতীয় কম্পিউটার সাক্ষরতা মিশনে নয় বছরের এই জার্নিটা খুব সহজ ছিল না। দীর্ঘ চার বছর আগে করোনার সময় ভাড়া নেওয়া ঘরের টাকা দিতে না পারায় বন্ধ হয়ে যায় বজবজের এই ইনস্টিটিউশন। সেখান থেকে আবার চালু করে ঘুরে দাঁড়ানো এই ইনস্টিটিউটের। বর্তমানে প্রচুর student প্লেসমেন্ট পেয়েছে এখান থেকে কম্পিউটার শিখে। এদিন এই ইনস্টিটিউট থেকে পাশ করে বেরোনো জুনিয়রদের প্রথম দশম স্থানাধিকারীদের মেডেল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। ভালো ফলাধিকারী এবং যাদের প্রয়োজন তাদের প্রত্যেককে এই ইনস্টিটিউট থেকে সাইকেল দেওয়া হয়েছে আনুমানিক পনেরো জনকে। পুরনো ছাত্রছাত্রীদের মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয়েছে। এছাড়াও এলাকার বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা এদিন উপস্থিত ছিলেন। তাদের বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী এখানে কম্পিউটার শিখতে আসেন। ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে এদিন স্টুডেন্ট অ্যানুয়াল মিটে উপস্থিত বিশিষ্টদের মধ্যে ছিলেন বডিবিল্ডার বিশ্বজিৎ বিশ্বাস, মিরাক্কেলের ভিকি নন্দী, খাদান সিনেমার ভিলেন। বিভিন্ন সরকারি বেসরকারি জায়গায় এখানকার ছেলেমেয়েরা বর্তমানে কর্মরত। তার জন্য বজবজ সেন্টারের প্রশিক্ষকদের কৃতিত্বের কথা এদিন শোনা গেল ন্যাশনাল কম্পিউটার এডুকেশনের অভিষেক পালের মুখে। বজবজ বাটা শাখার ডিরেক্টর ইনচার্জ শুভঙ্কর মণ্ডল বলেন, ছাত্রছাত্রীদের ঠিকঠাক গাইডলাইনের মাধ্যমে এই সেন্টারে কোর্সগুলো করানো হয় যাতে তাদের বুঝতে সুবিধা হয়। এমনকি তাদের কাছ থেকে রিভিউ নিয়ে আরও কী করে কোর্সগুলো উন্নত করানো যায় তার চেষ্টা করা হয়। এই সেন্টারের সাথে প্রথম থেকে যিনি ছিলেন সেই শিক্ষিকা রঞ্জনা দাস জানান, এখানে কম্পিউটারে যে সমস্ত কোর্স ছাত্রছাত্রীদের করানো হয় সেগুলো পরবর্তীকালে যে কোনো চাকরির ক্ষেত্রে তাদের সুবিধাই হয়। জাতীয় কম্পিউটার সাক্ষরতা মিশনের বজবজ সেন্টারকে তাদের এগিয়ে চলার জন্য শুভকামনা জানিয়েছেন এবং আগামী দিনে তাদের পাশে থাকবার কথাও বলেন না নয়াচক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ্ত চৌধুরী। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
জার্নিটা সত্যি কথা বলতে কি খুব কষ্টের ছিল। একদম গুনে গুনে একটা student দিয়ে শুরু করেছিলাম, সেখান থেকে আরও দুটো বেড়ে তিনটে হয়, তাই সেখান থেকে বেড়ে ছটা, ওই এক দুই দুই করে করতে করতে আজকে এই জায়গায় এসেছি। দু হাজার লকডাউন মানে কুড়ির সময়টা খুবই কষ্টের ছিল। ইভেন এমন একটা টাইম এসে যায় আমাদের ঘর থেকে, মানে যে ঘরে ভাড়া ছিলাম রেন্ট দিতে পারিনি বলে ঘর থেকে আমাদের বেরিয়ে যেতে হয়েছিল। তো তারপর সেই জায়গা থেকে ঘুরে এই যে জায়গায় আসতে পেরেছি, মানে এটা পুরোপুরি student দের ক্রেডিট, কিছুটা আমাদের ম্যানেজমেন্টের ওপরেও কিছুটা থাকে, আর বাদবাকিটা তো ভগবানের আশীর্বাদ আছে, অবশ্যই মা বাবার আশীর্বাদ আছে।
তারপর আর ফিরে তাকাতে হয়নি।
তারপর আর লাস্ট তিন বছর ফিরে দেখাতে হয়নি। চেষ্টা করছি আমরা অল ইন্ডিয়া বেসে, আমরা এই এই বছরে দু হাজার চব্বিশে আর কি দক্ষিণ চব্বিশ পরগনা আমরা ফার্স্ট হয়েছি, আর স্টেটে আমরা থার্ড হয়েছি, অল ইন্ডিয়াতে আমরা সিক্স হয়েছি। চেষ্টা করছি নেক্সট ইয়ারে যাতে করে ফার্স্ট র্যাঙ্ক অর্জন করতে পারি গোটা ভারতবর্ষে।
তোমাদের এখান থেকে প্লেসমেন্ট কিরকম হয়েছে?
প্লেসমেন্ট আমাদের লাস্ট প্লেসমেন্ট আরতি নার্সিংহোমে হয়েছে, তার আগে হয়েছে আমাদের বিবিআইটি অপোজিটে একটা সাইকেল দোকান আছে লোকাল, এইগুলো বাইরে তো প্রচুর আছে, বাইরেরগুলো আমাদের ওখানে জব ডিটেলস যে যার বায়োডাটা ওখানে দিতে হয়, বায়োডাটা দিলে আমাদের ওয়েবসাইট আছে, বায়োডাটা দিলে ওরা নিজেরাই কী করে সর্ট আউট করে যে যার হয় সেটা অটোমেটিকলি ডেকে নেয়।
আগামী দিনে কি স্বপ্ন দেখছো?
আগামী দিনে খুব নতুন করে বাঁচার ইচ্ছা আছে, কারণ কি আমাদের সবেমাত্র নুঙ্গি সেন্টার ওপেন হচ্ছে, মানে যেটা বাটা বলছে। ইচ্ছা আছে এখনও বুরুলের সাইডে একটা কোনো আবার নতুন করে কম্পিউটার সেন্টার করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে student দের এইরকম ভালোবাসা থাকলে করে ফেলবো খুব শিগগিরই।
তোমার নাম?
আমার নাম শুভঙ্কর মণ্ডল,
বজবজ শাখা।
বজবজ বাটা শাখা।
ডিরেক্টর আমি হচ্ছে ডিরেক্টর ইনচার্জ আমি শুভঙ্কর মন্ডল।
অনুষ্ঠানটা ভীষণ ভালো লাগছে। আর এই অনুষ্ঠানে আমরা গেস্ট হিসাবে এসেছি। আহ, খুবই ভালো প্রোগ্রামটা, শুরুটা হোক, তারপর আরো দেখতে পাবো প্রোগ্রামটা আরো।
এর আগে এসেছেন?
না, এই প্রথম এসেছে। হুম।
আহ, এদের ইনস্টিটিউটের উদ্দেশ্যে কি বলবেন?
এদের যে উদ্দেশ্যটা আহ, আমার খুব ভালো লেগেছে যে বর্তমান সমাজে কম্পিউটারের যে একটা আলাদা ইম্পর্টেন্স আছে, সেইটা এরা করছে। তাছাড়া এরকম একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে সবাইকে একটা অর্গানাইজ করে যেভাবে অনুষ্ঠানটা পরিচালনা করছে, ভালো লাগছে খুবই। এবং এই অনুষ্ঠানে এসে আমারও খুব ভালো লাগছে।
আপনার নাম, কোন স্কুল?
আমার নাম অরুণ কুমার হালদার, আমি কালীপুর হাই স্কুলে আছি, কালীপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
এর আগে কখনো এসেছেন কিনা, এক্সপিরিয়েন্সটা কি?
না, আমি এর আগে কখনো আসিনি। আমার ভীষণ ভালো লাগছে যেদিন আমার ছাত্রীরা আমাকে নিমন্ত্রণ করতে গেছে, মানে আমি ভাবতে পারিনি এরকম একটা অনুষ্ঠানে ওরা আমাকে আহ্বান করবে। তো ওদের এই আহ্বান পেয়ে আমি খুব খুশি, খুব গর্বিত, খুব আপ্লুত। মানে তারপর হচ্ছে আমাকে যখন ওরা নিয়ে এলো, আসছি, মানে ওরা এত সুন্দর করে আমাকে নিয়ে এলো, সংবর্ধনা দিল, এত ভালো লাগছে, আমি ভাবতে পারিনি এত সম্মান আমি এখানে পাবো। মানে তাই আমি ওদেরকে নিয়ে ভীষণ গর্বিত। ওরা যে আমাকে এই জায়গায় নিয়ে এসছে বা আমাকে পৌঁছে দিয়েছে, আমাকে ভালোবেসে মনে রেখেছে যে মিস আপনি যাবেন, অবশ্যই যাবেন। আমি বলেছিলাম হয়তো আমি আজকে যেতে পারবো না, কোনো কারণে স্কুল আমার আজকে ছুটি ছিল, তো বলেছি আমি পরের দিকে হয়তো যাবো। বলে আপনি যখন আসবেন ফোন করবেন। এই যে ওদের কাছ থেকে এই পাওনাটা আমি খুব গর্বিত আমার মেয়েদেরকে নিয়ে, আমার স্কুলের মেয়েদেরকে নিয়ে ভালো লাগছে।
আপনার নাম, কোন স্কুল?
আমি বজবজ উচ্চ বালিকা বিদ্যালয়, রত্না বড়ুয়া।
এই student এর যিনি কর্ণধার শুভঙ্কর, সে আমার ছাত্র সম। প্রথম থেকেই আমি তাকে উৎসাহিত করে এসেছি এই ধরনের নিজস্ব একটা সংস্থা খোলার জন্যে, এবং সে যেভাবে student দের নিয়ে বিভিন্ন কম্পিউটারের বিভিন্ন অ্যাসপেক্টস যেভাবে সে ট্রেনিং দেয় এবং তার যা পোটেনশিয়াল আছে, আমি আশা করি ভবিষ্যৎ প্রজন্ম তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে এবং তারা তাদের এই সংস্থা থেকে প্রাপ্ত জ্ঞান অন্য ফিল্ডে কাজে লাগিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারবে।
নাম?
আমার নাম সুদীপ্ত চৌধুরী, আমি নয়াচক হাই স্কুলের প্রধান শিক্ষক।
আমাদের কম্পিউটার সেন্টার জাতীয় কম্পিউটার সাক্ষরতা মিশন। আমার জার্নি স্টার্ট এখানে হচ্ছে দু হাজার উনিশ থেকে বলতে পারেন। তখন student ছিল খুব অল্প সংখ্যক student নিয়ে আমাদের জার্নিটা স্টার্ট হয়েছিল। তারপর অনেকটাই কষ্ট করে শুরু হয়, দেন আস্তে আস্তে এখন আমাদের প্রায় ফাইভ হান্ড্রেড আপ স্টুডেন্টস রয়েছে। তো আরও চাইবো ইন ফিউচারে হয়তো আরও student স্ট্রেংথ বাড়বে, এটাই আমরা আশা করছি।
সারাদিন সারাদিনে কজন student কে শেখাতে হয়?
প্রায় অনেকগুলোই ক্লাসেস থাকে, তাও মিনিমাম তো আশি এরকম ক্লাসেস থাকে, আশি জন মতো ক্লাস প্রত্যেক দিনই করাতে হয়, সকাল থেকে সন্ধে পর্যন্ত আমাদের প্রতিদিনই ক্লাস থাকে।
আমাদের সেন্টারের নাম, তোমার নাম?
জাতীয় কম্পিউটার সাক্ষরতা মিশন। আমার নাম রিশা সামন্ত।
বজবজ শাখা।
বজবজ শাখা এবং বাটা শাখা।
আজকে বলতে আমাদের এটা student অ্যানুয়াল মিট হচ্ছে, প্রত্যেক বছরই আমরা এটা টিচার্স ডে পরে করি, কিন্তু যে যেহেতু এইবারে একটা খুব বাজে একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল, তো সেই জন্য তখন থেকে আমরা টাইমটা সরিয়ে এনে আমরা এটাকে আমরা এই জানুয়ারি মাসের এই টাইমে করা হচ্ছে।
আজকের অনুষ্ঠানে কি কি?
অনুষ্ঠানের মেন হচ্ছে বাচ্চাদের প্রাইজ দেওয়া সেলিব্রিটির হাত দিয়ে, যাতে করে বাচ্চারা একটু আরেকটু বেশি অনুপ্রেরিত হয়, বাচ্চাদের যাতে আর একটু ভালো করে কিছু নতুনত্ব কিছু পেতে পারে। আমাদের হাত থেকে তো প্রাইজ সবসময়তেই পায়, যদি একটু কেউ স্পেশাল কারোর থেকে পায়, যেমন ইউটিউবার ছিলেন রাহুল দে, যেমন এখন আরেকজন আছেন খুব বডি বিল্ডিং উনি করেন, ওনার নাম হচ্ছে বিশ্বজিৎ বিশ্বাস। এখনও আছেন যে সবেমাত্র খাদান রিলিজ হয়েছে, খাদান সিনেমার ভিলেন আছেন, এইরকম আরও কিছুজন আছেন। আরেকজন বিকি নন্দী মিরাকেলের, এনারা এইরকম কিছু গেস্ট আমাদের যে গেস্ট আছেন। এছাড়া কিছু হেড ম্যাম হেড স্যারও ছিলেন স্কুলের, যেমন পিকে বয়েস উচ্চ বালিকা, ওদিকে নয়াচক বয়েস, কালীপুর বয়েস, বাটা গার্লস। তো এনাদের হাত দিয়ে আমরা বাচ্চাদের পুরস্কৃত করার চেষ্টা করছি। নতুন স্টুডেন্টের জন্য এটাই বলবো যে আমাদের কম্পিউটার সেন্টার খুবই নমিনাল কোর্স ফিজে কোর্স করাই আমরা, আর আমরা খুব ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে ক্লাস করাই। এমন অনেক জায়গায় আমরা হয়তো কোথাও না কোথাও শিখেছি যে খুব রিজিড, একটার বেশি দুবার কোয়েশ্চেন জিজ্ঞেস করলে অ্যান্সার বলে না, বা এরকমও দেখেছি একটা মেশিনে দুজন তিনজন করে ক্লাস করছে। আমাদেরটা সম্পূর্ণ আলাদা, একটা মেশিনে একজন বসেই ক্লাস হবে, আর আমাদের ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে বসে ক্লাস হবে, মানে খুব হাসি খুশি। তার চেয়েও বড় ব্যাপার যেটা যে এক্সট্রা যে পাওনাগুলো, যেমন এই যে গিফটগুলো পাওনা, এ আর আমাদের কোর্স ফিসটা খুবই কম। মানে এআই বলে একটা কোর্স উঠেছে যার একটা ওয়ান টাইমই পেমেন্ট হয় মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এআই আলাদা করে কোথাও এই মুহূর্তে শেখাচ্ছে না, হয়তো আজ না কাল কোথাও না কোথাও শেখাবে, কিন্তু সেটা এই মুহূর্তে আমাদের এখানে ফাইভ নাইনটি নাইনে আছে। এইরকম আরও কিছু কোর্স, তার মধ্যে যদি আরেকটা বলি ইউটিউব ক্রিয়েটার কোর্স। এবার ইউটিউব ক্রিয়েটার কোর্সের সম্বন্ধে যদি বলি, তো এটা বাচ্চাদের ইউটিউব থেকে কীভাবে আর্নিংস করবে সেটা আমরা ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, সেটা আমরা একদম হাতে ধরে ধরে শেখাই, তারও ফিস মাত্র থ্রি নাইনটি নাইন। তো এইগুলো দেখে মোটামুটি একটা আপনার একটা ইয়ে করতেই পারে স্টুডেন্টরা যে অন্যান্য কোর্সের ফিসও কমই হবে, আর এমনটাই হবে যেন সবার সামর্থ্যের মধ্যে, সবাই সামর্থ্যের মধ্যে থেকেই করার আমরা চেষ্টা করেছি।
কম বাজেটের মধ্যে রাখার জন্যই কি আজকে student সংখ্যা এতটা বেশি?
কম বাজেটের জন্য রাখার জন্য তো একটা ব্যাপার, আর একটা স্টুডেন্টদের ভালোবাসা, মানে কেউ যখন আসছে তো সে এতটাই ভালো লাগছে তার, সে বলছে স্যার আমার একটা ফ্রেন্ড আছে, একটা বন্ধু আছে। আমরা নিজেরা কিন্তু কখনো কাউকে বলিনি যে তুমি তোমার বন্ধুকে নিয়ে আসো, কি তুমি তোমার একে নিয়ে আসো, এরকম আমরা হয়তো কেউই বলে না, কিন্তু এই জিনিসগুলো আমাদের স্টুডেন্টরাই বলে স্যার আমার না একটা ফ্রেন্ড অ্যাডমিশন করবে বলেছে, আমার একটা ফ্রেন্ড না আসবে বলেছে। তো সেই রকমভাবেই আজ আস্তে আস্তে দিয়ে মানে একদম একটার বাই একটা।
এখন কত?
তো আমরা কালকে কাউন্ট করেছি।
প্রায় সাতশো।
Near about seven hundred.
Sir, আপনার নাম এবং
আমি হচ্ছে ডিরেক্টর ইনচার্জ আচ্ছা বজবজ ব্রাঞ্চ, বজবজ বাটা ব্রাঞ্চে। আমাদের সাথে এখনই পিছনে আছেন, আমি স্যারকে আবার আসতে বলবো।
এবং আমাদের আহ, শুভঙ্কর স্যার খুব একটা হার্ডওয়ার্ক করেছেন এই জায়গাটা পৌঁছানোর জন্য। তো আমরা এসেছি actually N B C E, National Board of Education একটা সংস্থা থেকে। তো আমাদের দশ ব্যাপী ব্যাপী সংস্থা চলছে এবং শুভঙ্কর স্যার এই প্রোগ্রামটা নাইন ইয়ার্স কমপ্লিট করছে। তো ভালো ভালো স্টুডেন্টদের জন্য বলবো, আজকাল তোমরা ভালো ভালো কম্পিউটার শেখো, ভালো করে কোর্সগুলো করো এবং জীবনকে আরও এগিয়ে নিয়ে যাও, কারণ কম্পিউটার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। আর রিসেন্টলি আমরা একটা কোর্স লঞ্চ করেছি, সার্টিফিকেট ইন এআই অ্যাপ্লিকেশন।
খুব ভালো লাগছে, কারণ এই ধরনের অনুষ্ঠানে সবাই একত্রিত হয়েছে, সেখানে আমিও অংশগ্রহণ করেছি, এর জন্য নিজেকে খুব গর্বিত অনুভব করছি। এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো যে এতদিন ধরে তারা কম্পিউটার শিখছে বা এতদিন ধরে শিখে আসছে, তো সামনে আমাদের একটা নতুন কোর্স আসতে চলেছে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর। তো সবার কাছে এটাই স্টুডেন্টদের বলবো যে এটা একটা নতুন দিগন্ত, নতুন কিছু আসতে চলেছে, সামথিং নিউ। কারণ এটাকে ছাড়া হয়তো আগামী দিন আমাদের কাছে অচল হয়ে যাবে। যেমন একটা সময় কম্পিউটার ছিল না, যখন যেদিনকে কম্পিউটার ছিল না সেদিনকে যখন কম্পিউটার এলো, যেমন আমাদের জীবনকে যেমন আমূল বদলে দিয়েছে, আজকে আমরা যেমন এক মুহূর্ত কম্পিউটার ছাড়া চলতে পারছি না, সামনে আগামী দিনটা এরকম আসতে চলেছে, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাড়া আমরা কিন্তু এক পাও এগোতে পারবো না, কারণ আমরা অনেকটা পিছিয়ে পড়বো। শুধু কম্পিউটার শিখলে চলবে না, আমাদের কম্পিউটারের সাথে শিখতে হবে এই সমস্ত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে টুলসগুলো রয়েছে বা যে সফটওয়্যারগুলো রয়েছে, এগুলোকে জানতে হবে। তো এগুলো জানতে গেলে সবার আগে এটা হয়তো কাজটা সব পুরোটাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে দেবে, এআই করে দেবে, কিন্তু যেমন আমরা আজকে যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো শিখছি, এগুলো বেসিক নলেজ নিচে নিয়ে ভাবছি যে এগুলোতে হয়তো আমাদের জব পেয়ে যাবো, বা অনেকে হয়তো বিভিন্ন জায়গায় কর্মরত বা অনেকে অনেক জায়গায় কাজ করছেন এবং সেই জায়গায় তারা প্রতিষ্ঠিত। বাট এমন একটা দিন এসে গেছে শুধু এটুকু শিখলেই হবে না, এর বাইরে আরও অনেক কিছু স্পেশাল কিছু এক্সট্রা কিছু শিখতে হবে। তার কারণ এই যে কাজটা দেখা যাচ্ছে এক্সেলে আমরা একটা কোনো কিছু তৈরি করছি ফর্মুলা ফাংশন যোগ করে, তো সেটা দেখা যাচ্ছে করতে আমাদের দু ঘন্টা দুদিন সময় লাগছে, ঠিক আছে? তো সেই জিনিসটা আমরা যাতে দু মিনিটে কাজটা করে ফেলতে পারি ফাটাকসে, কারণ এখন সমস্ত বিভিন্ন জায়গায় বেসরকারি বলুন বা বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, তারা চায় যে খুব ফাস্ট কাজ, আরও ফাস্ট কিভাবে কাজ হয়। তো সেখানে দাঁড়িয়ে আমাদের এই ধরনের এমন আমাদের সামনে চলে এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলোকে ব্যবহার করে আরও দ্রুত কিভাবে আমরা কাজটা করতে পারি। শুধু আমি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট বললে ভুল হবে, যারা ভিডিও এডিটিংয়ের কোর্স করছেন বা যারা বিভিন্ন সাউন্ডের সঙ্গে যুক্ত রয়েছে, সাউন্ড নিয়ে কাজকর্ম করছেন, প্রত্যেকটা ক্ষেত্রে ভিডিও এডিটিংও যেমন একটা এক নিমিষে এখন একটা বড় বড় কাজ করে ফেলা যায়। যেমন আমাদের এতদিন ধরে ফটোশপ, আমরা জানি যে ফটো এডিটিং মানেই হচ্ছে ফটোশপ দিয়ে ম্যাক্সিমাম আমরা এডিট করি, বাট সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কাজটা আমাদের ধরে অনেক পরিশ্রম করে একটা দেখা যাচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হচ্ছে, আর সেই দিন আর নেই। এখন একটা সফটওয়্যারের মাধ্যমে আমরা ফটাকসে স্যার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারি। তো কিছুই নয়, এই যে কাজগুলো করছেন, যে যা প্রফেশনে থাকুন না কেন, তারা তাদের কাজটাকে কিভাবে আরও ফাস্ট করতে পারে, আরও তাড়াতাড়ি করতে পারে, বা আরও কম সময়ে কাজটা দিতে পারে, তাতে কি হচ্ছে, তাতে আমাদের আরও বেশি করে তারা কাজ করতে পারবে, আরও নতুন নতুন কাজ তারা করতে পারবে। এর উপরেই আমাদের এই কোর্সটা মূলত। দেখুন, এই সফটওয়্যারগুলো যেন খুবই ইজি, খুবই সোজা, কারণ এগুলো খুব একবার যদি এগুলো সম্পর্কে আমরা জানতে পারি বা ব্যবহার শিখে, এগুলো খুব সহজে শিখে নেওয়া যায়। কিন্তু যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই পার্টের মধ্যে, সেটা রয়েছে প্রম্পট লেখা, এআইকে আমাকে পরিচালনা করা, কেমন করে আমি এআইকে পরিচালনা করব। সবাইকে বলবো যে এই কোর্স কেউ মিস করো না, কারণ এই কোর্স যে মিস করবে সে কিন্তু পিছিয়ে চলে যাবে অনেকটা। কারণ মাইক্রোসফটের কর্ণধার আমরা সবাই জানি বিল গেটস দিয়েছেন যে আগামী কুড়ি বছরে এই এআই আমাদের সব কিছুকে পাল্টে দেবে।
এখানে বজবজ সেন্টার কতটা এগিয়ে আছে?
একদমই আমাদের।